প্রখ্যাত অভিনেত্রী Mehazabien Chowdhury, যিনি মডেলিং থেকে শুরু করে নাটক, OTT এবং বড় পর্দায় সমান পরিচিত, সাম্প্রতিক সময়ে নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। দীর্ঘ এক দশকের ক্যারিয়ারে মেহজাবিনের নাম দর্শকপ্রিয়তা এবং তারকা জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তবে শেষ কয়েক মাসে তার কাজের তালিকা আগের মতো ব্যস্ত নয়। সম্প্রতি এক পারিবারিক ব্যবসায় পার্টনার করার আশ্বাস দিয়ে ২৭ লাখ টাকা আত্মসাৎ এবং হুমকি ধামকির অভিযোগে আদালত মেহজাবিন এবং তার ভাই আলিশান চৌধুরীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। পরে তারা আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন। এই ঘটনায় আলোচনার কেন্দ্রে উঠে আসার পাশাপাশি ভক্তদের মনে প্রশ্ন দেখা দিয়েছে যে মেহজাবিন একসময় তার ব্যস্ততার কারণে নিজেকে আড়াল করতেন, আজ তার কর্মকাণ্ড কেন কমে গেছে? কয়েকদিন আগে গুঞ্জন উঠেছিল পরিচালক রেদোয়ান রনির আসন্ন সিনেমা দমে মেহজাবিন অভিনয় করবেন। দুই প্রসিদ্ধ অভিনেতা Chanchal Chowdhury ও আফরান নিশোর সঙ্গে তার স্ক্রিন শেয়ার করার কথাও ছিল, কিন্তু শেষ পর্যন্ত নায়িকার ভূমিকা Pooja Cherry র হাতে গিয়েছে। এই ঘোষণার পর ভক্তরা হতাশ হয়েছেন। মেহজাবিন দীর্ঘদিন ধরে নতুন কোনো প্রজেক্টে যুক্ত নন। এক সময় নাটক, বিজ্ঞাপন এবং ওটিটির ব্যস্ততা নিয়ে তার জীবন ছিল ঘূর্ণিঝড়ের মতো। দেশের বাইরে শুটিং, বিরতি এবং ব্যক্তিগত সময় সব মিলিয়ে তার কাজের চাপ অনেক বেশি ছিল। চলচ্চিত্রেও মনোযোগ দেন। বিয়ে ও হানিমুনের বিরতি নিলেও প্রিয় মালতী এবং সাবা আন্তর্জাতিক উৎসবে প্রশংসিত হয়। তবে দেশের প্রেক্ষাগৃহে তেমন সাড়া মেলেনি। সম্প্রতি মেহজাবিন নিজেই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আপাতত তার হাতে উল্লেখযোগ্য নতুন কোনো প্রজেক্ট নেই। এর ফলে দর্শক এবং ভক্তরা প্রশ্ন করছেন, মেহজাবিন কি এই সময়ে কার্যত কর্মহীন অবস্থায় আছেন, নাকি নতুন কোনো পরিকল্পনার জন্য সময় নিচ্ছেন? সময় নির্ধারণ করবে তার পরবর্তী পদক্ষেপ।